আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. চলে আসলাম আপনাদের সাথে Munufa's lifestyle blog video নিয়ে। এটি আমার প্রথম ভিডিও, তাই কোনো রকম ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ও আমাকে উৎসাহ দিবেন। আজ শুক্রবার। হঠাৎ করে গতকাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, কখনো মুষলধারে আবার কখনো টিপটিপ করে। এত বেশি বৃষ্টি হয়েছে যে রাস্তার ড্রেনগুলো দিয়ে পানি নিষ্কাশিত হতে পারছে না। তাই তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ পানি রাস্তায় জমে গেছে। এরকম পরিস্থিতিতে মানুষ বাধ্য হয়ে জীবন জীবিকা চালানোর তাগিদে কেউ রিক্সা, কেউ অটো নিয়ে বের হয়েছে। এরকম পরিস্থিতিতে থেমে নেই সবজিওয়ালাও, বসে আছে তার সবজি নিয়ে। বৃষ্টি এনে দেয় কারো জীবনে আনন্দ, আবার কারো জীবনে দুঃখ। একমাত্র সৃষ্টিকর্তাই ভেবে রাখেন যেটা, সেটাই হবে। আমরা সর্বদাই আল্লাহর শুকর আদায় করব। যাই হোক, এমন বৃষ্টির দিনে স্বাভাবিকভাবে আমার বাসায় খিচুড়ি রান্না হয়, কিন্তু আজকে মেয়েদের আবদার যে আম্মু পোলাও ও রাজহাঁসের মাংস রান্না করো। তাই চলে আসলাম রান্নাঘরে পোলাও ও রাজহাঁসের মাংস রান্না করতে। একদিকে পোলাও চাল ধুয়ে পানি ঝরিয়ে নিলাম, অন্যদিকে চাল যে পরিমাণ পানি নিয়েছি তার ডাবল পানি রাইস কুকারে মেপে বসিয়ে দিলাম গরম করতে। তারপর পেঁয়াজ বেরেস্তা কিছু তুলে রাখলাম এবং ওই তেলে চালগুলো ভালো করে ভেজে নিলাম ও পরিমাণ মতো সব রকম মশলা অ্যাড করে নিলাম। পরিমাণ মতো লবণ অ্যাড করলাম। ভাজা কমপ্লিট হলে রাইস কুকারে বসিয়ে দিব। অন্যদিকে মাংস ম্যারিনেট করে নিয়ে কষিয়ে নিলাম। তারপর রান্না কমপ্লিট হলে অফ ক্যামেরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।